নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে আমরা মায়াপুরে এসেছি, এখানে খাওয়া দাওয়া করব। আমরা সকলে যাচ্ছি, দেখুন সবাই খাওয়ার ঘরের দিকে।
আর রৌদ্রও উঠেছিল খুব,
এখানে সুলভ খাওয়ার ঘরে যাচ্ছি। প্রথমে পাতা দিল, তারপর গ্লাসে দিয়ে গ্লাসে জল, দেখুন কত সুন্দর ব্যবস্থা, জল দিয়ে দিল। এবার প্রথমে দিল খিচুড়ি। এই খাবারটা মাত্র 40 টাকায় মহাপ্রসাদ পাওয়া যাচ্ছে। গরম গরম খিচুড়ি খেতে দারুণ লাগে। তারপরে চলে এলো ভাত, একদম গরম ধোঁয়া ওঠা ভাত। এর সাথে আছে দুটো তরকারি আর ডাল। এবার দিয়ে দিল তরকারি, এটা পাঁচ মিশালির তরকারি। আর গরম ভাতের সাথে তরকারি দারুণ লাগে খেতে। আর যখন প্রসাদ তখন তো খেতে ভালোই হবে, যেমনই হোক না কেন। আর এটা লাইন দিয়ে খেতে হয়, প্রচুর লোক লাইনে দাঁড়িয়ে আছে। তারপরে হলো আরেকটা তরকারি, আর দিল ডাল। আমরা খাওয়া দাওয়া শেষ করে পাতাগুলো ফেলে দিতে, তারপর মন্দিরটা আর একবার দেখে বাড়ি চলে এলাম।
ভালো লাগবে।
আপনারা আসবেন, একবার দেখবেন, খুব ভালো লাগবে। আর 40 টাকায় মহাপ্রসাদ খেতে পারবেন।
গাছগুলো কেমন সুন্দর করে যারা।